নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করলাম। আর আমাদের আন্দামানে দু মাসের ছুটির আজকে শেষ দিন। কাল থেকে এখানে সমস্ত স্কুলগুলো খুলে যাবে, তাই হাজবেন্ড চলে গেছে রঙ্গতে, আমরা দুজন আর যাইনি, আমি আর রিয়ান ঘরেই রয়েছি। এই যে রিয়ান শুয়ে রয়েছে, আমি আর রিয়ান ঘরেই থাকবো। আর কবে আসবে কোনো ঠিক ঠিকানা নেই। আজকে তো সবে গেল, কাল থেকে ডিউটি জয়েন করতে হবে, স্কুল খুলে যাচ্ছে। সবাই সবার জায়গায় পৌঁছে গেছে আবার দু মাস পরে। আমি আর রিয়ান যাইনি, কারণ রিয়ান তো এখন আর ওদিকে স্কুলে পড়বে না, এখানে যেহেতু ট্রান্সফার হয়ে গেছে তার জন্য রিয়ানকে এখানে অ্যাডমিশন করাতে হবে। তো ওর বাবাই টিসি নিয়ে চলে আসবে। আমরা যাওয়া শুধু শুধু একটা কষ্ট, কারণ রাস্তা খুবই খারাপ আর বৃষ্টি হয়েছে, তার জন্য আরও বেশি খারাপ হয়ে গেছে, তার জন্য আমি আর রিয়ান যাইনি। আরেকটা কারণও রয়েছে না যাওয়ার, আমাদের ঘরে এখনও কাজ চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি। এক সপ্তাহের উপরে হয়ে এক সপ্তাহের উপরে হয়ে গেছে কাজ চলছে। মিস্ত্রিরা ডেলি আসে, সেই সকাল আটটা সাড়ে আটটার সময় আসে আর রাত্রেবেলা আটটা সাড়ে আটটায় যায়। আজকে শুধু তাড়াতাড়ি চলে গেল। আজকে কটায় গেছে? ছটায় চলে গেছে। এই সবে ঘরটা ঝাড়ু ঠাড়ু দিয়ে স্নান করলাম। সারা দিন ঘর ধুলোর মধ্যে, মানে ধুলোর মধ্যেই পড়ে থাকি আমরা তিনজন। হাজবেন্ড গেছে, ওই আপনাদের সাথে শেয়ার করব এরপরে ভিডিওটা সকালে আমি বানিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাবো।
निकलता है, ठीक है, उसके निकलता है। कल पेमेंट बात कर लीजिएगा, ठीक है।
ठीक है।
दूसरा बी एस एन एल number है, हम कॉल करेगा आपको, ठीक है।
এই পিছনেরটা, এই যা রে যা।
এটা বন্ধ করো।
হ্যাঁ টাইম আছে, আরামসে যাও।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ আর চলুন আপনাদেরকে একটু দেখাই কি কি বানানো হয়েছে। পুরো কমপ্লিট হয়নি, আধা হয়েছে আর কিছু গুছাইনি, মানে কোনো রকম জিনিস নিয়ে নিয়ে ভরে ভরে রেখে দিয়েছি, কারণ ঘরটা খালি করতে হবে। আগে ঘরটা সেট করব, তারপরে আস্তে আস্তে গুছাবো। একসাথে তো সব হবে না, অনেক সময় লাগবে আর অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই ডাস্টের জন্য আমাদের সবার সর্দি কাশি হয়ে গেছে। এমনিও ওয়েদারটাও চেঞ্জ হয়েছে, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা অনেক, তার জন্য হঠাৎ গরমের থেকে এত ঠান্ডার মধ্যে। চলুন আপনাদেরকে দেখাই কি কি বানানো হয়েছে। এই যে প্রথমে যেটা দেখাচ্ছি, আপনারা আগের ভিডিওতে হয়তো নোটিস করেছেন যে আমাদের বেডরুমে দেখুন, এই যে বাথরুমের ওপরে একটা এই যে স্ল্যাব রয়েছে, এই স্ল্যাবের উপরে একটা স্টোর রুম, মানে জিনিসপত্র রাখার জায়গা, যেটা আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, সেটা এখানে পাল্লা বানানো হয়েছে।
এই যে বেডরুমে এইটা বানিয়েছি, সব জিনিসপত্র তো রয়েছে ওর ভিতরে। আর এই যে ছড়ানো বাড়ানো জিনিসপত্রের দিকে ধ্যান দেবেন না, এখনো গোছানো হয়নি, কোনো রকম রেখেছি। এই যে একটা শোকেস বানিয়েছি, এর ভিতরে যত পেপার পত্র, হাজব্যান্ডের যত ফাইল, এই সমস্ত জিনিস, এটা খুলে দেখাবো। আজকেই ভরেছি সব জিনিসপত্র, পুরো একদম মানে এমনি গুছাইনি কিছু, ব্যাগের মানে কার্টুনের থেকে বের করে করে শুধু ভরে রেখেছি। আর এই পাশে একটা আছে, এই যে এটা সিঙ্গেল ডোরের ভিতরে। ভালো করে গোছা ভালো করে গোছানোর পরে আবার আপনাদের সাথে শেয়ার করব সুন্দর ভিডিও। এইবার কিচেনে দেখাচ্ছি। কিচেনে তো সব আগের থেকেই বানিয়েছিলাম, শুধু এই শোকেসটা বানালাম কারণ এই মাইক্রোওয়েভ রাখার জন্য, মিক্সি রাখার জন্য, মিক্সির জন্য ওইখানে জায়গা বানিয়েছি, কিন্তু ওই জায়গাটা আমার রান্না করার জন্য কম পড়ে যাচ্ছে, তার জন্য এটার ভিতরে এই চালের বালতি টালতি এইসব রাখার জন্য বানিয়েছি। এখনো গুছাইনি, কিছু গুছাইনি, শুধু রেখেছি আর কি। এই রান্নাঘরে খালি এটাই বানালাম শোকেসটা। আর হলে হচ্ছে এই যে দুটো জিনিস। বেডরুমে আরেকটা জিনিস হবে, সেটা কালকে লাগানো হবে, আমি পরে দেখাবো। এই যে হলো আমার ঠাকুর ঘর, পুরো ধুলো, কোথাও হাত দেওয়ার নিচেও ঘরেও আমি চটি পরে, এমনি তো চটি পরেই হাঁটি। আর এই ঠাকুর ঘরটা হলো আমি অনলাইনে দেখেছিলাম, এই যে নিচে জিনিসপত্র রাখার জন্য অনেক জায়গা, এর ভেতরে আমার অনেক জায়গা হয়ে যাবে। আমার ঠাকুরের আসনটা খুব পছন্দ মতো হয়েছে, আমি নিজেই পছন্দ করেই বলেছিলাম এরকমই চাই, তার জন্য এই জায়গাটা পুরো খালি ঠাকুর রাখার জায়গা, আর ঘরটাও রাখতে পারবো। আর এটা হলো এক্সট্রা বানিয়েছি প্রসাদ রাখার জায়গা। এটা না যদি আমি বেশি চওড়া করে বানাই তাহলে জায়গাটা নষ্ট হবে, তার জন্য এভাবে বানিয়েছি। এটা আমার চয়েস মতো একদম বানানো, ঠাকুরের আসনটা পুরো আমার চয়েসে বানানো, যে এইভাবে এখানে প্রসাদ রাখবো, আবার যখন পুজো হয়ে যাবে এইভাবে বন্ধ করে রেখে দিতে পারবো। এই যে হলো ঠাকুরের আসন, সিম্পল একদম, ডিজাইন বানাইনি। এখানে অনেক কিছু লাগাবো, পরে দেখাবো কমপ্লিট হওয়ার পরে। এখন কোনো রকম হয়েছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হলো পরে আমরা ডিসাইড করেছি যে টিভির ক্যাবিনেট আমরা তো অনলাইনে আনিয়েছিলাম, তো ওটা আর লাগাইনি টিভির ক্যাবিনেট। এটার ভেতরে হচ্ছে ইনভার্টার রাখার জন্য, এই ইনভার্টারের ব্যাটারি এর ভেতরে, আর উপরে ইনভার্টারটা এটা কাভারের ভেতরে ছিল, তো কাভারটা এখানে ভালো দেখাচ্ছিল না, ওখানে বের করে রেখে দিয়েছি, তাই এখানে এটা বানিয়ে নিয়েছি। এর ভেতরে ব্যাটারি রাখার জন্য, এখানে অন্যান্য জিনিস, আর এটাও একটা ফাঁকা ড্রয়ার টাইপের কিছু বানাইনি, এরকমই বানিয়েছি, সিম্পল সিম্পল সব কিছু। কি এটা ধুলো পড়ে দেখ কি অবস্থা, ধুলো আর ধুলো সব জিনিস। এই যে সাদার মধ্যে যে গ্রিন গ্রিন দেখতে পাচ্ছেন না, এগুলো সব ধুলো। একবারে কমপ্লিট হবে কাল যদি হয়ে যায় তারপরেই পরিষ্কার করব। সব গ্রিন হয়ে গেছে আমাদের দরজা টরজা দিয়ে আমি দেখা ওই দেখ, এই দেখুন ঘরের অবস্থা হচ্ছে এই হয়েছে আমাদের। এইবার হচ্ছে আরেকটা জিনিস বাকি, লাইট জ্বালাই, এই মশা।
এই যে হলো রিয়ানের রুম, লেগেছে আমার হাতে। রিয়ানের রুমের পড়ার টেবিল। এই যে ও পড়ার জায়গা, ওর বাবার পড়ার, মানে পড়ার বলছি কেন, কাজ করার জায়গা। রিয়ানকে বসে পড়ায়, ওর বাবাই পড়ায় রিয়ানকে। তাই রিয়ানের বাবার বসার জায়গা এটা, এখানে পা দেওয়ার জায়গা তার জন্য, আর এখানে হচ্ছে রিয়ান বসার জায়গা। ঠাকুরগুলো সব এখানে এনে রেখে দিয়েছে এখন। এই যে একটা জিনিসপত্র, এই মাঝখানে একটা হবে ই বানিয়ে রেখেছে, মানে বের করা যাবে যখন তখন, টেম্পোরারি তাক দেওয়া আর কি। এই যে এটা রিয়ানের ড্রয়ার, কি কি রেখে দিয়েছে, এর মধ্যে চকলেটও আছে, এসির রিমোট এর ভিতরে। এখন তো গোছানো হয়নি তাই বই খাতা এনে রেখে দিয়েছে এর ভিতরে। আর এটা হলো এই ল্যাপটপ, প্রিন্টার, এসব কোনো রকম রেখেছি। এখন প্রিন্টার রাখতেই অনেক জায়গা লেগে যাবে। এই যে উপরে দুটো প্রিন্টার রয়েছে, ল্যাপটপ রয়েছে দুটো ওখানে, আর একটা নিয়ে চলে গেছে সাথে করে। এই ব্যাস, এটা হলো রিয়ানের রুমের। হয়ে গেল, বন্ধ করে দিই লাইট খালি খালি। বেডরুমে আরেকটা জিনিস হবে, এইখানটা আমার সাজা গোজার একটা কি কিছু তো বানাবো, কালকে বানালে আপনাদেরকে দেখাবো। এবার আপনাদের সাথে আরেকটা জিনিস বলি, আমরা যখন দু মাসের ছুটিতে এখানে যখন এসছিলাম, আমরা কিন্তু সব জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম, কারণ আমরা জানতাম যে আমাদের ট্রান্সফার হবে। এরকম না যে আমরা আগের থেকে জানি, কারণ আমাদের ওখানে পাঁচ বছর কাটানো হয়ে গেছে, যেখানে চার বছর থাকতে হয় সেখানে আমরা পাঁচ বছর ছিলাম। তার জন্য আমরা জানতাম যে আমাদের ট্রান্সফার হয়ে যাবে। তো তার জন্য আমরা কোয়ার্টারের থেকে সব জিনিসপত্র নিয়ে সব কিছু, গ্যাস, সব মানে যত কিছু ফর্মালিটি সব পুরো করে কোয়ার্টার ছেড়ে দিয়ে আমরা এখানে এসেছিলাম। হয়তো আমরা আপনারা ভিডিওতে দেখেছেন যে আমার এখানে স্কুটি, বাইক, তারপরে যাবতীয় ওখানে যা জিনিস ছিল সেগুলো এখানে রয়েছে। তো আমি আগের থেকে শেয়ার করিনি, কারণ ট্রান্সফারটা না হলে কি করে বলি, তার জন্য বলিনি কাউকে। আজকে বললাম ট্রান্সফার হয়ে গেছে, তার জন্য বললাম। এখনও তো আসিনি, মানে ওখান থেকে এখনো রিলিভ হয়ে আসেনি, কাল যাবে ডিউটিতে, তারপরে কবে রিলিভ করে আসবে। তো জিনিসপত্র সব কিছু নিয়ে এসেছি বলে আমাদের জন্য অনেক সুবিধা হয়ে গেছে, এখানে থাকার জন্য সুবিধা হয়ে গেছে। আর তারপরে এখন এই যে আমাদের সবার যেতে হলো না, যে ও একা গিয়েই শুধু রিলিভ হয়ে চলে আসবে। তা না হলে আমরা যদি তখন না আসতাম তাহলে আমাদের এখন আবার কষ্ট করে যেতে হতো। আর আমরা জানি এই সময় পুরো বৃষ্টির সময় থাকে, আর তার জন্য আমাদের জিনিসপত্র আনতে গাড়িতে অনেক কষ্ট হতো, ঝামেলা হতো, ডবল খাটনি হতো। ওই সময় আমাদের আসতে হতো, তারপরে আবার গিয়ে আবার আসা মানে আমরা অনেক কষ্ট হবে আমরা জানতাম, তার জন্য আমরা সমস্ত জিনিসপত্র নিয়েই একবারে চলে এসেছিলাম।
তার জন্য এখন আপনাদের সাথে আমি বললাম। আর পুরো দু মাসটা আমাদের এই ঘর গুছাতে আর সেট করতে করতেই চলে গেল, কোথাও যেতে পারিনি বেড়াতে, এমনকি পোর্ট ব্লেয়ারেও ঘুরতে যেতে পারিনি। পোর্ট ব্লেয়ারেও যাওয়ার অনেক জায়গা ছিল, কিন্তু আমরা কোথাও যেতে পারিনি, একদম সময় পাইনি। এই ছুটি শেষ হয়ে যাবে করে শেষের দিকে এই মডেলারদের ডেকে এই যে শোকেস টোকেস বানানো টানানো এইসবের কাজ করছি। এখনও কাজ বাকি রয়েছে। যে আজকে আবার এসছিল সোফা সেট, মানে সোফা যারা বানায় তারা সোফার মাপ টাপ নিয়ে গেছে, সোফা সেটও বানাতে অর্ডার করে দিয়েছি। পুরো ঘর এখন আমাদের গুছাতে হবে, কারণ এই ঘর পুরো খালি ছিল, ঘর বানানোর পরে তো আমরা কিছু করিনি, এক এক করে করছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাজে হলো সাড়ে ছটা, হাজবেন্ড তো এখনো পৌঁছে পারেনি, সাড়ে ছটা, ছটা চল্লিশ। হাজবেন্ড তো এখনো মনে হয় পৌঁছায়নি, কারণ সাতটা সাড়ে সাতটা বেজে যায়, আর রাস্তা কেমন তার উপরে ডিপেন্ড করে পৌঁছানো। এখনো আমাদের ভয়, কোনোদিন একা থাকিনি এখানে, রিয়ান আর আমি প্রথমবার একা থাকছি আজকে সাহস করে। তো যদি দশটা এগারোটার দিকে আর না থাকতে পারি, ফটাফট ভাইকে ফোন করব, বলবো আসতে, এখানে এসে আমাদের সাথে থাকতে, আর আমি একাই থাকবো। আর যদি না থাকতে পারি ভাইদেরকে ডেকে নেবো, ভাই আর ভাইয়ের বউকে এসে থাকবে। তারপরে ভাই তো আবার সকালে ডিউটি চলে যায়, ও চলে যাবে, ভাইয়ের বউ থাকবে।